চুলে শ্যাম্পু করার সময় শ্যাম্পুর সাথে মাত্র দুটি উপাদান মিশিয়ে চুলে লাগালে চুল ঝড়ের গতিতে ঘন ও লম্বা হয়ে যাচ্ছে। শ্যাম্পুর সাথে এই দুটি উপাদান মিশিয়ে চুলে লাগালে মাথার স্কাল্প পরিষ্কার থাকবে, চুল মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা হয়ে যাবে। যাদের চুল অতিরিক্ত কোকড়া, কোকড়া চুল সোজা হয়ে যাবে। আপনার চুল এতটাই লম্বা, ঘন ও সিল্কি হবে যে আপনি কল্পনাই করতে পারবেন না। এছাড়াও যাদের চুল অতিরিক্ত ড্যামেজ, চুলের আগা ফেটে গেছে, চুল পড়তে পড়তে টাক পড়ে গেছে, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন শ্যাম্পুর সাথে এই দুটি উপাদান মিশিয়ে চুলে লাগালে। এটি চুলে ব্যবহার করলে আপনার চুল এত দ্রুত লম্বা, সিল্কি ও সুন্দর হবে যে আপনি নিজেই অবাক হবেন। আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে শ্যাম্পু। এখানে আমি একটা মিনি প্যাক নিয়ে নিচ্ছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু এখানে ব্যবহার করতে পারেন। এরপর আমাদের লাগবে এক চামচ পরিমাণ চিনি। চিনি মাথার স্কাল্পের মরাকোষ দূর করতে সাহায্য করে এবং মাথার স্কাল্প পরিষ্কার রাখে, খুশকি দূর করে। এছাড়াও চিনি চুলে ব্যবহার করলে চুল ঝরঝরে হয় এবং চুল লম্বা, সিল্কি, শাইনি হয়। এছাড়াও চুলের গোড়া মজবুত হয়। এরপর আমাদের লাগবে চা পাতা। এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ চা পাতা। এখানে আপনারা চা পাতার পরিবর্তে কফি পাউডারও ব্যবহার করতে পারেন। চা পাতা আমাদের চুলের জন্য খুবই উপকারী। চা পাতা চুলে ব্যবহার করলে চুল দ্রুত ঘন, কালো, লম্বা, সিল্কি হয়। এছাড়াও যাদের অল্প বয়সে চুল পেকে সাদা হয়ে যাচ্ছে, অকালে চুল পাকা হতে রোধ করে। চা পাতা আমাদের চুলের যাবতীয় সমস্যা এক নিমিষেই দূর করতে পারে। এরপর প্রত্যেকটা উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এরপর প্রত্যেকটা উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এটি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখবেন ফেনা ফেনা সৃষ্টি হবে। আর এখানে প্রস্তুত হয়ে গেছে খুবই দামি একটি জিনিস। এইভাবে সপ্তাহে দুই থেকে তিন দিন যদি চুলে শ্যাম্পু করেন তাহলে চুলের যাবতীয় সমস্যা এক নিমিষেই দূর হয়ে যাবে। এখন জানিয়ে দিচ্ছি এই শ্যাম্পু কিভাবে চুলে ব্যবহার করবেন। চুলে শ্যাম্পু করার সময় দুই থেকে তিন মিনিট আগে খুব ভালোভাবে চুলে খুব ভালোভাবে ম্যাসাজ করবেন দুই থেকে তিন মিনিট। এরপর চুল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন। চুল শুকিয়ে যাওয়ার পর দেখবেন আপনার চুলের পরিবর্তন। আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে। চুল এত দ্রুত ঘন, কালো, লম্বা, সিল্কি হবে যে কল্পনাই করতে পারবেন না। ভিডিওটি হেল্পফুল মনে হলে বেশি বেশি করে শেয়ার করুন। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।